এই লোকটাকে যত দেখি ততই ভালো লাগে। বাংলাদেশের মানুষ যখনই কোনো বিপদে পড়ে মানবতার ফেরিওয়ালা হিসাবে তিনি সবার আগে উপস্থিত হয় এবং কোটি কোটি টাকা সেখানে তিনি অনুদান দেয়। সিলেটের বন্যার সময় দেখলাম এবং এখন যে বন্যা চলতেছে সেখানেও তিনি তেমনই কাজ করছে। এবং তার যে বক্তব্যগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে তিনি যে বক্তব্যগুলো দেয় আসলে মনে হয় না যে কোনো একজন রাজনৈতিক দলের বড় একজন ব্যক্তি এরকম বক্তব্য দিচ্ছে, মনে হয় সাধারণ একজন মানুষ একেবারে সাধারণের পক্ষ থেকে তিনি কথাগুলো বলতেছে এবং নিজে তিনি সেই কথাগুলো অনুভব করে এই কথাগুলো বলে। একেবারেই ডিফারেন্ট একজন মানুষ। এতদিন পর্যন্ত আমরা যেভাবে তাদেরকে চিনে আসছিলাম, স্বৈরাচার সরকার পনেরো বছর পর্যন্ত যেভাবে তাদের সাথে জামাতের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছে, আসলে সেভাবে আসলে তারা নয়। তাদের চিন্তা চেতনা অনেক সুন্দর এবং বিশেষ করে জামাতের এই যে আমির শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তাকে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ অলরেডি ভালোবাসা শুরু করে দিয়েছে। তার যে আচার আচরণ, তার যে বিহিত, আসলে তিনি আসলে একজন যোগ্য ব্যক্তি। তার জন্য অন্তর থেকে আমরা দোয়া করি এবং ইনশাল্লাহ তার মাধ্যমে আমাদের দেশ, আমাদের দেশের মানুষ এগিয়ে যাবে এবং অসহায় মানুষের পাশে তারা সর্বদাই কাজ করবে, আমরা সেই আশাবাদী।